শীতকালীন সময়ে টাটকা শাকসবজি পাওয়া যায়, তাই আমরা সবাই বাঙালিরা টাটকা শাকসবজি দিয়ে মাছ খেতে খুব পছন্দ করি। আর এই শীতের সবজি দিয়ে মাছ রান্না করবো না তা কি হয়? আজকে রান্না করব কাতলা মাছের তরকারি। শীতের নতুন আলু, সিম, টমেটো, ধনেপাতা দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে এবং যারা যারা আমার সঙ্গে আছো ইউটিউব থেকে সবাই সাবস্ক্রাইব করে যাবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজে একটা লাইক এবং ফলো করে যাবে। প্রথমেই কাতলা মাছগুলোকে আমি সুন্দর মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম এবং তেল গরম করে এর মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভেজে নিয়েছি। তোমরা সবাই যদি হালকা করে ভেজে নিতে চাও সেটাও করতে পারো, এক্ষেত্রে যার যার স্বাদ অনুযায়ী করে নিতে পারবে। এখন আমি আবার মাছ দিয়ে দিলাম। এখন এই মাছটাকে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে আমি সেই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে নিচ্ছি। তারপর এখন পেঁয়াজ কুচি দিয়ে নিব একটু বেশি পরিমাণে। বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিলে ঝোলটা একটু ঘন হয় এবং খেতে কিন্তু বেশ দারুণ লাগে। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এরপর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিব স্বাদ অনুযায়ী। তারপর মশলাটা একটু হালকা ভেজে এর মধ্যে 1 চা চামচের একটু বেশি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটাও তেলের সঙ্গে ভালো মতো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, তার জন্য একটু পানি অ্যাড করে নিলাম। এখন ভালো মতো কষিয়ে নেব, তেল উপরে উঠে আসা না পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গিয়েছে। এখন আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, সিম, এখন কষানো মশলার মধ্যে সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে সাথে একটু টমেটো দিয়ে নিয়েছি, টমেটো পরে আবার অ্যাড করে নিব। এখন মশলার সাথে সবজিগুলোকে ভালো মতো মিশিয়ে নিব, যেন সবজির ভিতরে মশলাগুলো ভালো মতো ঢুকতে পারে। এক্ষেত্রে তরকারি খাওয়ার সময় সবজিগুলো বেশ মজা লাগবে। আর এখন আমি 10 মিনিটের মতো ঢেকে দিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম। এখন একটু ভাপ হয়েছে সবজিগুলো। এখন ঝোল অ্যাড করে নিচ্ছি আমার পরিমাণ অনুযায়ী। আমি যতটুকু ঝোল রাখতে যাব, পাতলা বা ঘন, তোমরা সেই অনুযায়ী পানিটা অ্যাড করে নিতে পারবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে সবজি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে নিয়েছি। দেখো ঝোল কিন্তু ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মাছ ভেজে রেখেছিলাম, সেই কাতলা মাছগুলো এক এক করে তরকারির মধ্যেও দিয়ে দিচ্ছি।
দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, আমার তো এখনই খেতে মন চাইছে। এ পর্যায়ে আমি টমেটোগুলোও কিন্তু অ্যাড করে দিব, আর সাথে কাঁচামরিচ এবং ধনিয়া পাতাও আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। শীতকালীন সবজি তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদের সবারই খুব পছন্দ, বেশ দারুণ লাগে। এখন আমি একটি খুন্তির সাহায্যে একটু তরকারির ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দিচ্ছি, যেন সবজি এবং মাছ একসাথে মিশে যায়। 10 মিনিটের মতো হালকা মিডিয়াম আঁচে ঢেকে রেখে দিয়েছি। এই তো হয়ে গেল আমাদের মজাদার কাতলা মাছের শীতকালীন সবজি দিয়ে তরকারি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কাতলা মাছের তরকারি।